ইনভাইটার ব্যাটারিতে জল শেষ হয়ে গেলে তোমরা নিজেরাই কিভাবে জল ভরতে হয় তা আজকের ভিডিওতে শিখতে পারবে। দেখতে পাচ্ছ এক একটি সেল আছে, মার্ক করা আছে, দেখতে পাচ্ছ এটা একদম জলটা নেমে গেছে, বোঝাই যাচ্ছে। এটা পুরো ফুল আছে, এটা অর্ধেক জল আছে, তারপর এটা দেখতে পাচ্ছ এটা অর্ধেক জল আছে। কীভাবে ভরবে জল পুরো ভিডিও শিখতে পারবে। দেখতে পাচ্ছ একটা লাল মার্ক করা আছে, সবুজ মার্ক করা আছে। তা এই যে মার্কটা আছে এটা নিচে নেমে গেলে, লালের নিচে নেমে গেলে একদম জল কমে যায় এবং উপরে উঠে গেলে পুরো ফুল থাকে। তা এটা একদম নেমে গেছে, জল কমে গেছে এই সেলটায়, এই সেলটা জল একদম কমে গেছে, এটা অল্প দিতে হবে। এখানে কিন্তু নর্মাল ওয়াটার ভরা চলবে না, এখানে ডিস্টিল ওয়াটার ভরতে হবে, যেটা পেট্রোল পাম্পে পাওয়া যাবে। তা পুরো খাপটা আমি খুলে নিয়েছি, ইনভার্টারের বডিটা খুলে নিয়ে এখানে যে প্যাচগুলো আছে প্যাচগুলো খুলে নিতে হবে। খুলে নিয়ে গিয়ে এখানে ডিস্টিল ওয়াটার ভরে দিতে হবে, পরিমাণ মতন ভরে দিতে হবে, যেন পুরোটা আমার যে মার্কটা আছে পুরো উপর পর্যন্ত ফুল হয়ে যায়। সেইভাবে সেই হিসাব করে প্রত্যেকটা এখানে আমি যে সেলগুলো আছে প্রত্যেকটা জল যেগুলো দরকার জল ভরে দিচ্ছি। আশা করি তোমরা এই ভিডিও দেখে তোমরা ঘরে বসে নিজেরাই ইনভার্টারের ডিস্টিল ওয়াটার শেষ হয়ে গেলে, জল শেষ হয়ে গেলে ভরে নিতে পারবে। সেম প্রত্যেকটা খাপ খুলে আমি জল দিয়ে দিচ্ছি। এটা যে কেউ করতে পারে এবং ইলেকট্রিশিয়ান ডাকার দরকার নেই, তোমরা এই সিস্টেমে ভরলেই তোমরা জল ভরে নিতে পারবে। আবার বলে দিচ্ছি, জলগুলো কিন্তু ডিস্টিল ওয়াটার, এগুলো নর্মাল জল না, এই জলগুলো পাওয়া যাবে ডিস্টিল ওয়াটার। যে কোনো পেট্রোল পাম্পে গিয়ে বললেই ডিস্টিল ওয়াটার বললেই দিয়ে দেবে। তো ফুল আছে, ফুল হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো এটা একদম কমে গেছে জলটা, তাই এটা প্রথমে জলটা দিয়ে দিচ্ছি, ডিস্টিল ওয়াটারটা এখানে দিয়ে দেবো। একটা পরিমাণ মতন দিতে হবে যেন ওভারফ্লো না হয়ে যায় জল। নখটা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ পুরো ফুল হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারলে কীভাবে ইনভার্টারের ব্যাটারিতে ডিস্টিল ওয়াটার ভরা হয়। চ্যানেলে নতুন হলে আমার ভিডিও ফার্স্ট টাইম দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম ইলেকট্রিক্যাল নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। তো আজকে ভিডিওটা এইটুকুনি ছিল। টাটা, বাই বাই, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অল কমপ্লিট হয়ে গেছে, আর ফিটিং করে ইনভার্টারটা অন করে দিচ্ছি। টাটা।